আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 3 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা একদম সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বন্ধুরা, এমনিভাবে আজকে কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে আজকে আবার কিন্তু অনেকটাই কমে গেছে, তবে আগের তুলনায় রেটটা কিন্তু অনেকটা ভালো রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু বর্তমানে প্রতিদিনই পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে বাংলাদেশে এক রিয়াল পাঠাবেন বরাবর 319 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে আজকে কিন্তু সর্বোচ্চ পরিমাণের রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে, যেমন মডার্ন এক্সচেঞ্জে 319 টাকা 10 পয়সা, লুলু মানি ট্রান্সফার আবার 318 টাকা 15 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে 319 টাকা 10 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, তারপরে ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জ, গালফ এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 319 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা কিন্তু 319 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন বরাবর 403 টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকে ছিল 460 টাকা, আজকে আবার কুয়েতে এক লাভের রেটটা কিন্তু অনেকটা কমে গেছে। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমুল্লা এক্সচেঞ্জে 403 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 400 টাকা 92 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 10 পয়সা। এমনিভাবে বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকেও আপনারা 400 টাকার মতো করে পেয়ে যাবেন এক দিনারের পরিবর্তে। জর্দানের এক দিনার 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেওয়ে 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা, আজকে ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 10 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে সিঙ্গাপুরের এক ডলারে 92 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে 78 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা 12 পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে 123 টাকা 46 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 120 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 123 টাকা 46 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 68 পয়সা, মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 68 পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 64 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 27 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, যেমন টিকমো থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 24 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 12 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 31 টাকা থেকে শুরু করে 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের দিনারের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বাহরাইনের এক দিনার 326 টাকা 24 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 9 পয়সা, লুলু মানি ট্রান্সফার 326 টাকা 24 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 10 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 300 19 টাকা থেকে শুরু করে 326 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 70 পয়সা। কাতারের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে যেমন আলমিরকাব, ন্যাশনাল, হাবিব কাতার এক্সচেঞ্জ, আল জামান, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 44 পয়সা। দুবাইয়ের lorry exchange, GCC exchange, Lulu money transfer এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 44 থেকে 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।